দুজনেই অসতী, তাই না? চোপা অসতী আর মন্দিরাও অসতী। তাহলে আমি মন্দিরাকে এত সাপোর্ট কেন করছি, সেখানে চোপার ভুলগুলি ধরছি? যারা আমাকে দেখেছো যখন মন্দিরা ওই ব্যাপারটা নিয়ে ভিডিও করছিল, আমি কিভাবে মন্দিরার এগেনস্টে ভিডিও করেছি এবং মন্দিরার এগেনস্টেও প্রচুর কথা বলেছি যখন মন্দিরা ওই ফেজ অফ লাইফে ছিল, হ্যাঁ, মানে হুলকে নিয়ে যখন ছিল। তারপর যখন মন্দিরা সংসার করতে শুরু করলো, আমি চাইলাম মন্দিরা সংসার করুক। আমি মন্দিরাকে সংসার করতে দেওয়ার জন্য যতটুকুন সাপোর্ট দেওয়া উচিত ততটুকুন সাপোর্টই দিচ্ছি। চোপার ক্ষেত্রে চোপাকে এখনও বকাবকি এখনও করি, নিশ্চয়ই করি, অস্বীকার করার কোনো জায়গা তো নেই। কারণ চোপা এখনও সামলে উঠতে পারছে না, বয়সটা অল্প, বুদ্ধিটা কম, খরচ টরচ নানা রকম। যে আমাকে প্রশ্নটা করেছো, দুজনেই পরকীয়া লিপ্ত, দুজনেই বাজে, তাহলে মন্দিরার প্রতি আপনি এতটাই মানে এখন ইনফ্লুয়েসড, মন্দিরের দিকে বায়াসড, সেখানে চোপার জন্য আপনি কেন অনেক সময় রাফলি বলেন? কারণ চোপা প্রচুর খরচ করছে, প্রচুর ভুলভাল কাজ করছে, যেরকম ফ্ল্যাটটা নিয়ে ভুলভাল কাজ করেছে, যেমন সমাজসেবক দাদাকে নিয়ে ভুলভাল কাজ করেছে, ভ্যালেন্টাইন্স ডেতে ভুলভাল কাজ করেছে, অযোধ্যাতে ভুলভাল কাজ করেছে। প্রতিটি ভুলভাল কাজ চোখের সামনে, কালকে যেরকম একটা ভুলভাল কাজ, সেখানে কোথাও ছেলে নিয়ে কিছু ছিল না, ফট করে একটা ছেলের নাম দিয়ে একটা ভিউজ কামানোর জন্য একটা রাস্তা খুলে দিয়েছে। আর মন্দিরা, হ্যাঁ মন্দিরা তো করেছে, অস্বীকার করার জায়গা তো কোথাও নেই। মন্দিরা কি অস্বীকার করছে না? আমি অস্বীকার করবো কী করে, যেখানে মন্দিরা নিজেই অস্বীকার করছে না। জানেন, এমনও ইতিহাস আছে, ছেলেটা ম্যাথসে ফেল করতো, 7-8 পর্যন্ত ম্যাথসের বই দেখলে ভয় পেত, ক্লাস 9 থেকে এমন একটা টিচার পেলো, ম্যাথসকেই ভালোবেসে ফেললো এবং ম্যাথসকেই ডক্টরেট হলো, ম্যাথস সাবজেক্ট নিয়েই পিএইচডি করলো। তাহলে কি বলবো ছেলেটা, এই তুই ওই যে ম্যাথসে ফেল করেছিলি, তুই ওই যে ম্যাথসে খারাপ ছিলি, ওই যে তুই ম্যাথসে দুর্বল ছিলি, সেটা বলবো না? বলবো দেখো তুমি ম্যাথসটাকে কীভাবে মানে ভালোবেসে ম্যাথসটাকে আপন করে ম্যাথসটাকে নিয়ে জীবন যুদ্ধে কতটা পাড়ি দিলে। ঠিক তেমনি মন্দিরা ভুলটা করেছে। কালকে একজন কমেন্ট করেছো, আমি আর নিলয়দা সেই ওয়াইটি লাইফটা নিয়ে দুজনেই প্রতিবাদ করেছিলাম। বাকি ওয়াইটির লোকটা তো তখন মানে বিশেষ করে প্রিয়া টিয়ার মতো বড় বড় ব্লগাররাও নাকি সেই লাইভটা দেখে কান্না করেছিল। এবং তখন আমি সেইটার প্রতিবাদ করে বলেছিলাম, প্রিয়াকে নিয়ে ভিডিও করেছিলাম, তোমার মতো একটা বড় ব্লগার তুমি কি করে কি দেখলে লাইভটাতে কান্না করার মতো? সেই লাইভটা ছিল পুরো নোংরামি ভরা লাইভ। আমাকে কেউ সিঁদুর পরায় না, সবাই সিঁদুর মুছিয়ে দিতে পারে।
এগুলো তো অস্বীকার করিনি, মন্দিরাও করেনি, আর আমরা কেউ তখন মন্দিরাকে ছেড়ে কথা বলিনি। নীলয়দাও একটা ভদ্রলোক হিসাবে, সমাজে থাকা একটা মানুষ হিসাবে নীলয়দাও প্রতিবাদ করেছিল। আজকে মন্দিরা মহান হয়ে গেল। না, মন্দিরা মহান হয়নি। মন্দিরা আরেকটা সুস্থ স্বাভাবিক সমাজে সুস্থ স্বাভাবিকভাবে থাকতে চাইছে, তার স্বামী, সন্তান, সংসার নিয়ে। সেইখানে মন্দিরাকে আমি সাপোর্ট করেছি। এই গরি হো কালাইয়া, লাদো মুঝে হারে হার চুড়িয়া, প্রত্যেকেই গ্রিন চুড়ি পরছে, কিন্তু মন্দিরা গ্রিন চুড়ি পরলেই হয়ে গেল, কেন তুই পরবি? কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, হ্যাঁ, জানি তোর জারি জুড়ি। তো মন্দিরা চুড়ি পরেছে, মন্দিরা বিশাল বড় ভুল করেছে। মন্দিরা ঘুরতে গেছে, মন্দিরা বিশাল বড় ভুল করেছে। আরে এমনও কথা হচ্ছে, মন্দিরাকে দেখতে প্রচণ্ড কালো লাগছে। আমরা সবাই জানি দীঘা, মন্দারমণি এইরকম সমুদ্রতে যাওয়ার পরে, আসার পরে কিন্তু প্রত্যেকেই কালো লাগে, যেটা কিনা আমরা দিশাকে দেখেছি, অন্যদেরকেও দেখেছি যে এই তো এসেছি তো মন্দারমণিতে দীঘা থেকে, প্রচণ্ড কালো লাগছে। এভাবে ওরা দেখিয়ে দেখিয়ে ওরা অনেক ভিডিও করেছে। সেখানে মন্দিরাও কালো লাগছে না, মন্দিরাকে নাকি কালো লাগছে আইফোনে, মানে দেখার পর। এর জন্য তুই আইফোন কিনিস না, স্যামসাং কিনিস, কারণ আইফোনে তোর রিয়েল রংটা দেখা যাবে। আরে কি মাথা মুন্ডু কথাবার্তা! সমস্ত লোক আইফোন কিনছে, মৌ কালো না? তো মৌকে দেখা যাচ্ছে না আইফোনে? মন্দিরা প্রথমেই বলেছে যে আমি আইফোন না, আমি স্যামসাংয়ে ইউজ টু, আমি স্যামসাংয়ে করব। মন্দিরার কাছে ক্যামেরা ছিল, মন্দিরাকে বুঝিয়েছিল কল্লোল যখন গেছিল যে ক্যামেরা দিয়ে করো। মন্দিরা বলছে না, আমি মোবাইলেই ভিডিও করি, মোবাইলে এডিটিং করি, মোবাইলে দিয়ে আমি এতটা এগিয়েছি, আমি মোবাইলটা নিয়ে থাকবো, যে যেটাতে ইউজ টু হয়। আমার নিজের ঘরে আমার নেই, আমার হাজব্যান্ডের আইফোন আছে, আমার ছেলে ওয়ান প্লাস ইউজ করে, আমিও কিন্তু স্যামসাং ইউজ করি। আমার ক্ষেত্রে অন্য ব্যাপার, কারণ আইফোন চালানোটা আমার দ্বারা হবে না, আইফোন হেভি কস্টলি, আর আমার এই ফোনটা আমি আমার নিজের টাকা দিয়ে কিনেছি, সেখানে আমার নিজের একটা ব্যাপার থাকে। অবশ্যই আমি একটা সময় ওয়ান প্লাসে ভিডিও করেছিলাম প্রথম দিক দিয়ে, বাট আমি ওয়ান প্লাস ইউজ করি না, একটা ছেলেই ইউজ করে। তাহলে যে হ্যাঁ, আইফোন এর জন্য ইউজ করি না, কালো দেখা যাবে, কালোকে কালো দেখা যাবে। মন্দিরাকে মানুষ রিয়েল লাইফও দেখেছে, মন্দিরার মেয়ের বার্থডে, মন্দিরার এতগুলি ইউটিউব মিট হয়েছে, তারপরও কথা হি হি হি, কারণ ভিডিও করতে লাগবে, নেগেটিভিটি বলতে লাগবে, কালো নিয়ে কথা বলতে লাগবে, তাই না? যাদের প্রশ্ন চোপাকে কেন আমি বকি, কেন মন্দির, আরে মন্দিরা এখন ওই রাস্তাটা থেকে ফিরে এসে সামাজিকভাবে নিজেকে সামাজিক করার চেষ্টা করছে। তাকে আমি অসামাজিক হতে দেব না, তাকে আমি সমাজবদ্ধ জীব বানার চেষ্টা করব। একটা ফেল মার্কার সঙ্গে বারবার এই তুই ফেল করেছিস, এই তুই ফেল করেছিস বলে ওকে পড়ার প্রতি বিতৃষ্ণা করে দেব না।
তোমার দ্বারা হবে, একটু মনোযোগ দিয়ে পড়ো, তুমি ভালো রেজাল্ট করতে পারবে, আমি সেটা বলবো। সেটা হচ্ছে না, তুই নোংরা, তুই বাজে, তুই খারাপ, বলতেই লাগবে, বলতেই লাগবে। আর চোপার ক্ষেত্রে হচ্ছে, চোপা ওখানে আর ফিরে যায়নি, ফিরে যাওয়ার চেষ্টাও চোপা করেনি। তোমরা বলবে ফিরে যেতে চাইলেই কি ওকে নিত? চেষ্টাটা কেউ করেছে? ওকে নিত কি নিত না, ওকে গ্রহণ করতো কি করতো না, এটা তো পরে। ও যেত, গিয়ে দেখতো। মন্দিরাকে কিন্তু সোমনাথ ঘর থেকে বার করে দিয়েছিল, মন্দিরা দরজা ছেড়ে বেরোয়নি। এখন তোমরা বলবে না না হুল নেয়নি, না না না, হুল নিতে এসেছিল, হুল নিতে এসেছিল রাত দিনের বেলা, ওই মোছানোর পর রাত্রেবেলা এসেছিল, যখন খেতে বসেছিল। এবং হুল নিজে এটা তার কমিউনিটি পোস্টে বলেছে, মৌকে নিতে বাবু গেছিল এবং বাবু সেই রাতে দুঃখের বসে কলকাতার ফুটপাতে রাত কাটিয়েছে, কারণ মৌ তার ধরে হাত ধরে ঘর ছেড়ে বেরিয়ে আসেনি। এবং সোমনাথ অসহ্য হয়ে একবার না দুবার ঘর থেকে বার করে দিয়েছিল, কিন্তু মন্দিরাই যায় নাই। সেখানে চোপা ফিরে যাওয়ার চেষ্টা করেনি, নেবে কি নেবে না, যাব কি যাব না। বা মন্দিরা তো সেরকম গার্জিয়ান বলতে কেউ ছিলই না, বাবা ছিল, মাকে তো মন্দিরা ধরেই না। সেখানে চোপার বাবা মাকে যদি জোর করতো, বাবা মা চলো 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 নিয়ে চলো, এবং যথেষ্ট তাকতদার বাবা ছিল, মানে ইয়াং, হ্যাঁ, ওরকম বয়স্ক বাবা মা ছিলেন না। সেখানে যদি বাবাকে বলতো বাবা চলো চলো আরেকবার গিয়ে দেখি কিছু হয় কিনা, সেটা কিন্তু চোপা করেনি। চোপা সংসারটাকে ওভাবে আঁকড়ে রাখার চেষ্টা করেনি। মন্দিরা যখন ভুলটা বুঝতে পেরেছে, মন্দিরা কিন্তু ফিরে এসেছে। অনেকেই বলবে না মন্দিরা চেয়েছিল ওপর নিচে থাকতে, মন্দিরা হুল গ্রহণ করেনি, হুল তো এসেছিল নিতে, কিন্তু মন্দিরাই যায় নাই। মন্দিরা বাড়ির থেকে দূরে গিয়ে শেষ পর্যন্ত বুঝতে পেরেছে যে না, আমার আসল চৌকাঠ এই চৌকাঠ, এই চৌকাঠটা আমি পার হব না। তারপরও ভুলগুলি বোঝার পর ঠিক আছে মানলাম, হুল লাথি মারে যা মেরেছে, ও এখন তো রয়েছে, এখন তো রয়েছে। সেখানে নিলয় দাকো ছাড়া হয়নি। মন্দিরা রান্না করে কি করে না, মন্দিরা ওখানে যাওয়ার পর মাশরুম রান্না করলো, মাংস রান্না করলো, ও রান্না করেই চলেছে, রান্না করেই চলেছে না। আর চোপাকে বলেছিলাম, চোপা বাড়িতে থাকতো, কিন্তু চোপা ব্লগ দেখাতো, খালি ঘাড় চুলকে চুলকে, শরীর চুলকে চুলকে। মন্দিরা কিন্তু ফারিয়াদের বাড়িতে গিয়েও ব্লগের জন্যই ঘর মোছা, ঘর ঝাড়ু করেছে, ওখানে গিয়েও করেছে। সেখানে চোপা নিজে বাপের বাড়ি থেকে এখন ইদানিং একটু একটু হাত পা নাড়ছে। চোপা কিন্তু সেরকমভাবে কাজ করেনি, বসে নিজেই বলছে বসে বসে গাছ হয়ে যাচ্ছে। ওই মা রান্না করে দিল তমুক রান্না, ও শুধু অস্ট্রেলিয়ান চিকেন আর খাসির মাংস দুটো ছাড়া চোপা সেরকম, আর রুটি শেখা ছাড়া তেমনভাবে চোপা কিন্তু কিছু রান্না করেনি।
তাই এই দুজনই অসতী, তাহলে কেন আমি একজনকে সাপোর্ট, একজনকে আমি বকা দিই? মন্দিরা প্রত্যেকটা স্টেপ যখন ফেলে, কোথায় কি টাকা রাখতে লাগবে, কোথায় কি করতে লাগবে, বুঝে শুনে করে। ও ড্রেসের দিকে অতটা মোহ মন্দিরার, বাকি জিনিস অতটা কেনে না। আর ড্রেসও যে খুব অস্বাভাবিক কেনে তা না। চোপা গত 11 মাসে মোটামুটি প্রতিটি মাসেও, প্রত্যেকটি মাসে 2 থেকে 3টে করে ড্রেস কিনেছে, প্রত্যেকটি। 11 মাস তো হয়নি এখন, হ্যাঁ 11 মাস, অগাস্ট মাস, 12 মাস হয়ে যাচ্ছে 17 তারিখ থেকে। এমন কোনো মাস নেই চোপা ড্রেস কেনেনি, এমন কোনো মাস দেখাতে পারবো না চোপা এই মাসে কোনো কুর্তি, এই মাসে কোনো স্টোল, এই মাসে কোনো সোয়েটার, এই মাসে নাহলে কোনো শাড়ি ও কেনেনি। শাড়িটা বেশি কমই কিনেছে, কিন্তু কিনেছে। তার জন্য চোপাকে অনেক সময় বলি যে এত খরচ কেন করছো। আর প্লাস চোপার ভিডিওগুলি রিভিল হয়েছে, চোপার সাথে সরকারের পিকচার আমরা দেখতে পেয়েছি অযোধ্যাতে যাওয়ার। সেরকম কিন্তু আমরা শুনেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে যে মন্দিরা ঘুরতে গেছে হুলের সাথে, কিন্তু মন্দিরা আর হুল কোনো বাইকে বসা, মন্দিরা আর হুল কোথাও এক হোটেলে খাচ্ছে বা কোনো হোটেল রুম থেকে বেরিয়ে আসছে দেখা যায়নি। কিন্তু চোপার ভ্যালেন্টাইন্স ডেতে চোপার সাথে কেউ না থাকলে তোর ভ্যালেন্টাইন্স ডেটা সেলিব্রেট করা যায় না। এবং ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমিককে দেওয়ার জন্য যে গিফটগুলি কেনা, সেই টেডি বিয়ার, সেই চকলেট, সেই হার্ট সাইন দেখা গেছে, দেখা গেছে, যেটাকে মন্দিরা কিন্তু ঢাকা ছিল, চোপা খুলে দিয়েছে। এবং ফট করে আবার সেই চোপাই বললো আমার সাথে ওর কোনো সম্পর্ক নেই, স্বামী চাই না, প্রেমিক চাই না, ছেলেকে চাই। ছেলেকে যদি চায় তাহলে তো প্রথমে যেতে পারতো ওই বাড়িতে, যায়নি। দুজনের মাঝে, দুজনে পরকীয়া করেছে, দুজনের মাঝে না অনেকটা ফারাক আছে। হ্যাঁ, তোর চোপা ওপেন লাইভে এসে ওই রকমভাবে ওই সব জিনিস করেনি, শুধু চোপা তো ওসব জিনিস করেনি, কারণ মন্দিরা তো ফিরে স্বামীর কাছে এসেছে, ঠিক চোপা তো ফিরে স্বামীর কাছে যায়নি না। এখানে স্বামী সন্তান তো আর চোপা পেলো না, চোপা পুরনো জায়গায় ফিরে যায়নি। তোমরা বলবে পুরনো জায়গায় যায়নি, খুব ভালো করেছে, ভালো জায়গায় আছে, ভালোভাবে আছে, ওকে। তোমার যদি মনে হয় ভালো জায়গা আছে, ভালোভাবে আছে, সুখে শান্তি আছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে, ফ্ল্যাট নিচ্ছে, জিনিস নিচ্ছে, সেটাও আমার কাছে ওকে। যারা তোমরা আমাকে প্রশ্ন করছো কেন দুজন অসত্যি হওয়া সত্ত্বেও দুজনের জন্য যে কথাগুলি বলি, কথাগুলি একরকম হয় না, কথাগুলি আলাদা কেন হয়? দুজনের পার্সপেক্টিভটা আলাদা, দুজনের পার্সপেক্টিভটা সেম না, তাই আমার কথাগুলি আলাদা হয়। ভুল করা সত্ত্বেও सुबह का भोला अगर शाम को घर लौट के आता है उसको भूला नहीं बोलते, আমরাই কিন্তু বলি ও ভুল করেছে কিন্তু ফিরে ঘরে চলে এসেছে। চোপা নীড়ভাঙা পাখি হয়ে গেছে, নিজের পায়ে তো আগেই দাঁড়িয়েছিল, এখন তো ফ্ল্যাট নিয়েছে, সংসার করছে, ঠিক আছে।
আর উল্টো পাল্টা কথা। মন্দিরাকেও আমি ছাড়িনি, মন্দিরা কেন তো সোমনাথকেও ছাড়িনি, সোমনাথকেও প্রচুর ভুলভাল বলেছি। ঠিক তেমনি প্রদীপের ভুলগুলিও কিন্তু বলেছি। প্রদীপের ঠিকটা যেমন বলেছি, ভুলটাও বলেছি। এই যে প্রদীপ কল রেকর্ডিং ছাড়বে, প্রদীপ এগুলি ছাড়বে, খুব ভালো কথা। এই কল রেকর্ডিং চ্যাটগুলি ছাড়বে, আমরা হাঁ করে শুনবো আর খুব ভালো লাগবে। প্রদীপের ছেলে যখন কলেজে পড়বে, কখনো হাতে মোবাইল নেবে, মার চরিত্র হনন্তা ছেলে বড় হয়ে শুনবে। হুলের সাথে মন্দিরার কোনো চ্যাট কোনো জায়গায় রিলিজ হয়নি। প্রচুর চ্যাট বা কল রেকর্ডিং রিলিজ হয়েছে কার? মন্দিরের সাথে মন্দিরার সোনা দিদি ভাইয়ের, কিন্তু বা মন্দিরা সোমনাথকে বকছে সেটা। হুল এবং মন্দিরার কোনো কথা, হুল আর মন্দিরার কোনো ভয়েস রেকর্ডিং, হুল আর মন্দিরার কোনো রকম টেলিফোনিক কলের কথা, কোনো কিচ্ছু আমরা কোনোদিন আজ পর্যন্ত পাইনি। মন্দিরার ফোন নাকি সোমনাথ হ্যাক করেছিল, তারপরেও কিন্তু সোমনাথ কিন্তু মন্দিরার কোনো জিনিস কিন্তু সোশ্যাল মিডিয়াতে রিলিজ করেনি। সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু চোপার কিছু কিছু চ্যাটিং আগেই দেখে ফেলেছি, চোপার কিছু কিছু ভয়েস রেকর্ডিং, চোপার কিছু কিছু কল রেকর্ডিং অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়াতে আছে। আরও ভালো হবে, চোপার ছেলে আরও বড় হবে, আরও বড় হবে, আর খুব সুন্দর করে মার প্রেম কাহিনী হ্যাঁ এক লড়কা হোতা হ্যায়, এগুলি আরাম করে সুন্দর করে দেখতে পাবে, দারুণ হবে। যাদের মনে এত প্রশ্ন, how funny you are, yeah, I am not at all funny. The thing which is wrong, it is wrong. Mandira needs support to carry out her family life. এরকম অনেক কেস আছে যখন জেল থেকে বেরিয়ে আসে, সমাজ গ্রহণ করে না। তার জন্য আজকাল কিন্তু সমাজ এদেরকে মানে বিজনেস করার জন্য বা কোনো রকম আরক্ষণ দেওয়া হয় যে ও খারাপ কাজ করেছে, তার জন্য জেলে গেছে, জেল থেকে বেরিয়েছে, জেলের নাম যেন শোধনাগার, শোধনাগার থেকে বেরিয়ে আসার পর সে তার জীবন অতিবাহিত করতে পারে বলে কিন্তু একটা কিছু করার জন্য এখন কিন্তু সরকার থেকে ব্যবস্থা দেওয়া হয়। একটা সিনেমা আমি দেখেছিলাম, ঋতুপর্ণার সাথে একজন হিরো ছিল, সেও কোনো কারণে ইয়াং বয়সে 9-10-এ বোধ হয়, মুক্তধারা নাম, একটা ভুল কাজ করে গেছিল, তারপর সে জেলে চলে গেছিল। তারপর সে জেল থেকে বেরিয়ে আসার পর সেটা আলাদা মানুষ হলো এবং তাকে দিয়ে প্রচুর মডেলিং করানো হলো, ওই মুভিটাতে সে হিরো হলো। এমনকি সে একটা সিকিউরিটি গার্ড না কিসের একটা এরকম বিজনেস খুলেছিল এবং সেখানে মেইনলি ও যাদেরকে রেখেছিল ওই জেল থেকে ছাড়াপ্রাপ্ত আসামিরা, যারা পরে এদের কাজকর্ম পায় না, তাদের জন্যই ও ওই এটা করেছে এবং এরা বেশ নামই করেছে। আমি সিনেমাটা বলে দিলাম, ঋতুপর্ণা সেনগুপ্তের সাথে সে হিরোর রোল ইসে করেছে, প্লে করেছে, সে কিন্তু জেল ছাড়া আসামি।
একটা ভুল করেছিল, সে জেলে গেছিল, সে কাটিয়েছে, সেই পিরিয়ডটা কাটিয়েছে জেলে। জেল থেকে আসার পর সে ওরকম ওয়ার্কে কাজে লেগে গেল, কী কাজ করবো কী কাজ করবো না করে নিজেই একটা ব্যবসা খুলে দিল। তারপর সেখান থেকেই চান্স পেলো মডেলিংয়ে, কয়েকটা মডেলিং করেছে, নামটা আমি বলছি না। তারপর সে গিয়ে সিনেমা করলো এবং তারপর তার প্রচুর ইন্টারভিউ বেরোলো। সে বলল যে আমাদের তো এরকম কাজ পাইতে অসুবিধা হয়, কাজ দিতে চায় না, তাই আমি ওই যারা ছাড়া প্রায় বা যারা জানে শোনা আছে ওই রকম জেল থেকে এসেছে ওদেরকে আমরা কাজ দিচ্ছি এবং নানা রকমের মোটিভেট করছি। কাউকে মোটিভেট করাটা উচিত, ডিমোটিভেট তো সবাই করতে পারে। তোর দ্বারা কিচ্ছু হবে না এটা বলাটা খুব ইজি, কিন্তু তুমি চেষ্টা করলে পারবে, চেষ্টা করে যাও, তুমি চেষ্টা করো, দেখবে ঠিক হয়ে যাবে। এইটুকুন কথা বলার মতো মনুষ্যত্ব মানসিকতা নেই। এই আপনিও তো, হ্যাঁ আমিও বলেছিলাম যখনও ভুল করেছিল, আমিও ছাড়িনি, সমাজ ছাড়েনি, আমিও ছাড়িনি। এখনও আর ভুল করছে না, এখনও সংসার করছে, তাহলে এখন ওকে সংসার করার সুযোগ দেব। একটা চোর চুরি করা ছেড়ে দেয়, ভজন কীর্তনে মন দেয়, তাকে সবসময় বলবো না এই তুই কীর্তনে এসেছিস, তুই তো চোর ছিলি, ওটা বলবো না। হ্যাঁ কীর্তন করো, যে পাপটা করেছো সেই পাপটা কেটে যাবে, ওটা বলবো। আর এমন ইতিহাস বা এমন যে বললাম নাজারিয়া আমাদের মাঝেই আছে। একটু গল্পের বই পড়বেন, একটু নিউজ পেপার পড়বেন, দেখবেন এরকম প্রচুর কাহিনী আছে, প্রচুর কাহিনী আছে। একজন বিখ্যাত কন্ট্রাক্টর আছে মুম্বাইতে, যার কিনা পড়াশোনা ভালো লাগতো না, 12 পাস টেনে মনে করেছিল, সেই মুম্বাইয়ের শহরের কনস্ট্রাকশনের নাম্বার 1 কন্ট্রাক্টর, প্ল্যানার এবং কন্ট্রাক্টর। পরবর্তীকালে সে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার হয়েছিল এবং আর্কিটেক্ট মুম্বাইয়ের মতো শহরের প্ল্যানিংয়ে আর্কিটেক্ট করতে সাহায্য করেছিল। ও যদি বলা হতো না এই তুই তো খারাপ ছিলি, এই তুই তো পড়াশোনা ভালো ছিলি না, ও হয়তো এটা করতে পারতো না। যারা যাদের প্রশ্ন ছিল আমাকে, আমার যে আমি দুজনের দিকে দুই মত, দুই মত না, দুটো মেয়েকেই আমি ভালো করতে চেয়েছিলাম, দুটো মেয়েই তার রাস্তায়, হ্যাঁ চোপা যদি ফিরে না যায় না যাক, কিন্তু সুস্থ রাস্তা থাকুক, কোনো রকম ওই ঢেকে অর্ধেক কথা অর্ধেক কথা না বলে, অর্ধেক কথা না, সিঁদুর কার জন্য পড়ো, স্বামীর জন্য পড়ি, ছেলের ফটোটা ব্লার করে দিলাম, এরকম ন্যাকামি ট্যাকামি না করে, হ্যাঁ সুস্থ কথা সুষ্ঠুভাবে, মালিককে নেমন্তন্ন সবার জন্য রইলো, তোমাদের ডেটটা বলে দেবো, বলার হিম্মত হলো না, এই ধরনের কথাগুলি, মালিককে দিয়ে আপডেট দেওয়া হবো, এই এরকম কথাগুলি, এটা কোনোটাই করতে পারিনি। জাস্ট ছেড়েছে, এই উলো বনে মুক্ত ছাড়ার মতো ছেড়েছে। এইগুলির প্রতিবাদ, অন্য কিছু প্রতিবাদ নেই। ফ্ল্যাট কিনেছে, কিন্তু ফ্ল্যাটের অ্যাড্রেসে জিনিস নিচ্ছে না, পড়ে আছে বাপের বাড়িতেই।
এটার কথা। পয়সা নেই বলেছে, কিনবো না বলেছে, এত দেখাচ্ছে আলমারিটা সব কিনেছে। একটা কথা একটা কথা মিলছে না। যে কথাটা না মিলে ব্লগিং করছে, এটার ফল ও পরবর্তীকালে বলবে, বুঝবে। আর যারা মন্দিরাকে হিংসা করে বলে না, ইস লোকে তো কেউ দেখতেও গেল নাহলে, ওই সময় কোভিড ছিল, তোদেরকে লোকে দেখেছে তো এরকম হয়ে গেছে, তোরা ভাইরাল হয়ে গেছিস। আরে হয়েছে তো ভাইরাল, যে কোনো কারণে, কোভিডের জন্যই হোক, হাতির ঘরে মশার জন্য হয়েছে তো ভাইরাল। কেন এখনকার দিনে কেউ ভাইরাল হচ্ছে না? এখনকার দিনে কেউ ভাইরাল হচ্ছে না? 2023-এ বা 24-এ কোনো চ্যানেল খুলেছে, ভাইরাল হয়ে লাখো ভিউজ কামাচ্ছে না? আছে, এমন চ্যানেলও আছে। যেইভাবেই হোক, যে কারণেই হোক, ভাইরাল হয়েছে তো। যদি তুই ভাইরাল না হতি, তুই বাসন মাজতি। যদি হাতির ঘরে মশা হইতো, তাহলে কি হতো? হয়নি তো ওটা। ভাইরাল হয়েছে নিজের পায়ে। কেন মন্দিরের মতো এমন আরও অনেক মন্দিরা ছিল যারা কোভিড পিরিয়ডে খুলেছে, চ্যানেল খুলেছে, 19-এ 18-তে খুলেছে, তারা ভাইরাল হয় নাই। ভাগ্য, কর্ম সব কিছু মিলিয়ে সব কিছু হয়। কিন্তু এই যে কথাগুলি বলা, যদি অমুক, যদি চোপার সাথে বিয়ে না হতো তাহলে চোপার কি হতো? তাহলে চোপা হয়তো এক স্বামী নিয়ে সংসার করতো, হয়তো চোপার ডিভোর্স হতো না, হয়তো চোপার সেই সন্তান চোপার বুক জুড়ে সারা জীবন থাকতো। এই যে প্রশ্নগুলি করা, এই যে মেয়েগুলিকে ছোট করা, এগুলি কি খুব দরকার? খুব দরকার করা, নাকি মেয়ে বলেই এই কথাগুলি বলার বা দরকার? ভাই, আর সত্যি অসত্যি এই কথাগুলি আমি বিশ্বাস করি না। সত্যি অসত্যি এই ট্যাগগুলি বিশ্বাস আমি করি না। মানুষ ভুল করেছে, হয়ে গেছে, ব্যাস।